থেকে পরিত্রাণের উপায় কি, এটা আমাদের জানার দরকার আছে না? 1 নম্বর হচ্ছে, জিন থেকে পরিত্রাণের উপায় হচ্ছে সবসময় পবিত্র থাকা। সবসময় কি করবেন? পবিত্র থাকবেন। পবিত্র থাকলে মূলত জিনরা তাদের উপর আক্রমণ খুবই কম করতে পারে। যারা পূত পবিত্র সবসময় থাকেন, তাদের উপরে জিনরা আক্রমণ করতে পারেন না। এই জন্য একটা বিষয়ে আমাদের সবারই সতর্ক থাকা দরকার। আমরা যারা আমাদের স্ত্রীদের সঙ্গে মিলামেশা করি, স্বাভাবিকভাবে আপনি হয়তো রাতের শুরুতে আপনি আপনার স্ত্রীর সঙ্গে মিলামেশা করেছেন, ফজরের পরে আপনি মনে করছেন যে আপনি গোসল করবেন, এই সময়টা দীর্ঘ একটা গ্যাপ আছে না? আপনি পবিত্র নাকি অপবিত্র? আপনার স্ত্রী অপবিত্র, আপনি অপবিত্র। এই সময়টা কিন্তু জিনেরা খুঁজতে থাকেন। আপনি যত দ্রুত সম্ভব দ্রুত পবিত্র হয়ে নেবেন। এই জন্য সবসময় পবিত্র থাকলে জিনদের থেকে আপনি মুক্তি পেতে পারবেন। 2 নম্বর হচ্ছে, যেহেতু টয়লেটগুলি জিনদের আবাসস্থান, এই জন্য আপনি যখন টয়লেটে প্রবেশ করবেন অবশ্যই দোয়া পড়ে প্রবেশ করবেন। টয়লেটে প্রবেশের দোয়া কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। টয়লেট থেকে যখন বের হবেন তখনও বের হওয়ার পরে দোয়া পড়বেন। 3 নম্বর হচ্ছে বাসায় নিয়মিত কোরআনুল কারীমের তিলাওয়াত করা। হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, যে বাসার মধ্যে আল্লাহ তাআলার জিকির এবং কোরআনুল কারীমের তিলাওয়াত করা হয় না, সেই বাসাগুলি মূলত জিন এবং শয়তানরা খুঁজতে থাকে। আপনার বাসায় তো জিন থাকবেই, যে কত বৎসর পর্যন্ত, কত সপ্তাহ যায়, কত মাস যায়, কত বৎসর চলে যায়, আপনার বাসায় কোরআনুল কারীমের তিলাওয়াত করা হয় না। এই জন্য জিন থেকে পরিত্রাণ পাওয়ার অন্যতম কারণ কি? কোরআনুল কারীমের তিলাওয়াত, প্রতিনিয়ত তিলাওয়াত করা, 5 মিনিট হলেও কোরআনুল কারীমের তিলাওয়াত করা। 4 নম্বর আমল হচ্ছে সকাল সন্ধ্যার যে দোয়াগুলি আছে, এই দোয়াগুলি নিয়মিত পাঠ করা। হাদিসের মধ্যে কত চমৎকার চমৎকার দোয়া নবীজি আমাদেরকে শিখিয়েছেন। এই দোয়াগুলি যদি আপনি পড়েন এবং আপনার পরিবারের সদস্যরা যদি পড়েন, তাহলে আশা করি আপনারাও জিন থেকে মুক্তি পেতে পারেন। 5 নম্বর হচ্ছে সূরা বাকারা তিলাওয়াত করা। সহিহ মুসলিমের 1709 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে সূরাতুল বাকারা তিলাওয়াত করা হয় সে ঘরে জিন প্রবেশ করতে পারে না। এটা মিথ্যা হতে পারে? তাহলে দেখবেন যে ঘরগুলির মধ্যে জিনদের উৎপাত, সে ঘরগুলির মধ্যে দেখবেন অপবিত্র থাকে, নোংরা থাকে, কিংবা ওই ঘরগুলোর মধ্যে কোরআনুল কারীম তিলাওয়াত করা হয় না অথবা সূরাতুল বাকারা তিলাওয়াত করা হয় না। আরেকটা পরিত্রাণ থেকে মাধ্যম হচ্ছে আমাদের ছোট্ট বাচ্চাদেরকে যে জিনেরা বিভিন্ন সময়ে আক্রমণ করে, এটার কারণ হচ্ছে ছোট্ট বাচ্চাদেরকে সূর্যাস্তের সময় বাহিরে রাখবো না। সূর্যাস্তের সময় কি করব না? বাহিরে রাখবো না। হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, মূলত সূর্যাস্তের সময়গুলি দুষ্ট জিন এবং শয়তানরা নিঃশ্বাস নিতে থাকে। আর আপনার বাচ্চা ঘর থেকে বের হয়ে আছে সূর্যাস্তের সময়, এই নিঃশ্বাসগুলি যদি আপনার বাচ্চার শরীর স্পর্শ করে, সাথে সাথে সে অন্যমনস্ক হয়ে যায়।